আমরা কিছুই করতে পারি নাই আল্লাহ রমজান মাস আমরা কিছুই করতে পারি নাই আমাদের মতো গোনাগার আল্লাহ তুমি সেই কাতারে সামিল করো পুরো রমজানে আমরা আমাদের গাজার ভাইদের জন্য কিছুই করতে পারি নাই একটা টাকা সাদাকা পাঠাতে পারি নাই ওদেরকে এক বেলার খাবার দিতে পারি নাই রমজানে আমরা কোরআনের হক করতে পারি নাই খাস করে তাও করতে পারি নাই তাহাজ্জুদ ভালো করে পড়তে পারি নাই তারাবি ঠিকমতো করতে পারি নাই রোজা রেখেছি পথপথা রোজা রাখার মতো আল্লাহ যেভাবে তোমার সাহা তোমার নবী সাহাবির আমল করেছিলেন এরকম আমল আমরা করতে পারি না তাও তোমার ক্ষমা তোমার দয়া তোমার রহমতে আজকে আমাদেরকে ক্ষমা করো এবং এই শিক্ষাগুলো থেকে আমাদেরকে ভবিষ্যতে তৌফিক দান করো যাতে করে আমরা তোমার রোজামন্দির মতো করে জীবন যাপন করতে পারি গোনা মুক্ত জীবন যাপন করতে পারি ইসলামের জন্য একদম যান মাল সময় সময় উজাড় করে দিনের খেদমত করতে পারি ইসলামকে আল্লাহ পাকের জমিনে আমরা দুর্বল থাকতে দেব না ইনশাআল্লাহ দিন ইসলামকে আল্লাহ পাকের জমিনে আমরা শক্তিশালী করেই ছারব ইনশাআল্লাহ দিন ইসলামকে আমরা আল্লাহ পাকের জমিনে বিজয় করেই ছারব ইনশাআল্লাহ এই পথে যারা বাধা প্রদান করবে এদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ গড়ে জন্ম ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার দিনের মধ্যে দিন ইসলামের প্রতি ખાસ मोहब्बत দান করুন আমিন কোরআনের मोहब्बत হেলে দেন ইমানের मोहब्बत হেলে দেন সুন্নতের मोहब्बत হেলে দেন তো সাহাবী বলা जिंदगी আমাদেরকে যাপন করার তৌফিক দান করুন আল্লাহ রব্বুল আলামিন আজকের এই খুশির দিনে গোনা মাফের দিনে আল্লাহ পাক আমাদের সবাইকে ক্ষমা করে দাও এবং যে ভুল ত্রুটিগুলো আমাদের দ্বারা হয়েছে আল্লাহ পাকের সমস্ত ভুল ত্রুটিগুলো মাফ করে দাও এবং আগামী তো এমন ভুল ত্রুটি না হয় রমাদানের শিক্ষাগুলোকে নিয়ে পুরো বছর আমাদেরকে জীবনযাপন করে তৌফিক দান করে